কি ব্যাপার আখি, বেগটেক গোছানে কোথায় যাচ্ছ তুমি?
তোমাকে না কালকে বললাম যে বাবার ওখানে যাব, আম্মু খুব অসুস্থ, দেখতে যাব, কিছু টাকা দাও।
ডয়ারে টাকা রাখছিলাম, দেখো টাকা ডয়ারে আছে।
কই টাকা? কি গো কই টাকা?
কেন দেখো ডয়ারে তো রাখছি টাকা।
আরে এদিকে আসো তো, আমি তো পাচ্ছি না।
না ডয়ারে আছে টাকা, দেখো ডয়ারে রাখছি।
আরে আমি পাচ্ছি না, তুমি আসো তো।
কি ব্যাপার, টাকা দিয়ে ডয়ারে রাখছি দেখো। ডয়ার কি ব্যাপার, টাকা কই?
আরে তুমি দেখো তো কই টাকা।
টাকা তো ডয়ারে রাখছিলাম, তুমি কি টাকা তুলছো?
আরে তুমি এখানে টাকা রাখছো, আমি তো জানি না, তাহলে আমি কিভাবে টাকা নেব?
একমাত্র তুমি ছাড়া তো বাসায় আর কেউ আসেনি, একমাত্র তুমিই তো ছিলে।
আমি ছিলাম ভালো কথা, কিন্তু আমি তো জানি না যে তুমি টাকা রাখছো,
তো টাকার কি হাত পা হয়েছে? টাকা কোথায় যাবে বলো?
আমি জানি না। যাই হোক, আমি বাড়িতে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো 2 লক্ষ টাকা হারাইছে, তোমার কোন টেনশন নাই? তুমি বাবার বাড়িতে যাবে?
আরে তুমি কি আমাকে সন্দেহ করছো নাকি? দেখো আমি কি টাকাটা নিয়েছি, তুমি দেখো, তুমি নিজেই দেখো।
না, আমি তোমাকে সন্দেহ করবো কেন?
না তুমি দেখো, আমি জানি তুমি আমাকে সন্দেহ করছো, তোমার দেখতে হবে না। তোমার 2 লক্ষ টাকা হারাইছে, তুমি তার জন্য আমাকে সন্দেহ করছো। দেখো আমি কি টাকা নিয়েছি, ব্যাগে কি টাকা আছে? যাই হোক, তোমার টাকা হারাইছে সেটা তুমি বুঝে নাও। আমি এখন বাবার বাড়িতে যাব বলছি, যাবই।
টাকার টাকার কি হাত পা হলো? টাকা কোথায় যাবে তাহলে?
আরে তুমি যে এখানে 2 লক্ষ টাকা রাখছো, তুমি কি আমাকে একটা বারও বলছো যে আমি এখানে টাকা রাখছি?
আশ্চর্য, বলার কি আছে? তুমি ঘুমিয়েছিলে ওই মুহূর্তে টাকাটা রাখছি, তোমাকে কি বলা লাগবে আমার?
অবশ্যই বলবা, কারণ আমি তোমার ওয়াইফ, তুমি তো আমাকে বলো নাই। আর তুমি এখানে টাকা রাখছো কি না রাখছো সেটা তো আমি জানি না,
আর ঘরে তো অন্য কেউ আসেনি, বোঝো নাই কেন? টাকা কোথায় যাবে তাহলে?
আমি তা জানি না। দেখো আমার সাথে এই বিষয় নিয়ে কিন্তু ঝগড়া করো না, আমি যেখানে যাচ্ছি আমাকে যাইতে দাও।
বাপের বাড়ি যাবে, ঠিক আছে, একটু বসো, দাঁড়াও, টাকাটা কোথায় যাবে দেখি।
দেখো আমার আর এ বিষয়ে কথা বলতে ভালো লাগছে না, সরো।
এই বসো এখানে, তোমার সাথে কথা আছে, বসো।
তোমার কথা শুনবো মানে? তুমি তো আমাকে চোর বানাচ্ছ, তুমি আমাকে রীতিমতো সন্দেহ করে যাচ্ছ।
এই সরে কি দেখছো তুমি? উঠি দাঁড়াও, দাঁড়াও, কাপড় উঠাও।
কাপড় ওঠাবো মানে? তোমার কি মাথা ঠিক আছে? তুমি কি বলছো এগুলা?
এই তোরে কাপড় উঠাতে বলছি না, কাপড় উঠা,
আমি কাপড় কেন ওঠাবো?
কাপড় উঠা।
না না, কেন কাপড় ওঠাবো?
ও কেন কাপড় উঠাবি তাহলে শোন, তাহলে বুঝতে পারছো টাকাটা বের করবে না আমি বের করবো?
ওগো, আমার ভুল হয়ে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আম্মুর অনেক অসুখ, আম্মু হাসপাতালে ভর্তি, সেজন্য আমার মাথা ঠিক ছিল না, সেজন্য বাধ্য হয়ে আমি টাকাটা তোমাকে না বলে নিয়েছি মায়ের চিকিৎসা করার জন্য। তুমি আমাকে দয়া করে মাফ করে দাও।
তোমার আম্মু কি আমার আম্মু না? তুমি আগে বললে তো আমি তোমাকে টাকাটা দিয়ে দিতাম। তুমি কি এটা ঠিক করছো বলো?
তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমন অন্যায় করবো না।
ঠিক আছে, তোমার মায়ের চিকিৎসা করো, নেক্সট টাইম যেন এরকম ভুল আর কখনো না হয় তোমার, ঠিক আছে? যাও।